এই মানুষ দুজন প্রায় 6 দশক ধরে Bangladesh এর চলচ্চিত্র সংস্কৃতির মানোন্নয়নে, গুণগত বিকাশে, চলচ্চিত্র সংসদ আন্দোলনে প্রায় 6 দশক সক্রিয় ছিলেন। এই যে এতটা সময় পরিবারের বাইরে সমাজের জন্য, দেশের জন্য, সংস্কৃতির জন্য, শিল্পের জন্য সময় দেয়াটা, এটা কেন? এটা আজকে আমরা এই যে আমরা যারা সহযোদ্ধা আছি তারা বলবো যে ওনাদের এই সময় দেয়াটা, পরিবারের বাইরে সময় দেয়াটা কতটা দেশের জন্য, সংস্কৃতির জন্য, শিল্পের জন্য কার্যকর হয়েছে, কতটা চেষ্টা ওনারা করেছেন, কতটুকু সফল হয়েছেন, কতটুকু ব্যর্থ হয়েছেন, সেটা তো আছেই। পাশাপাশি চেষ্টাটাই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যখন এই চেষ্টাগুলো একটা সেলফলেস এফোর্ট থেকে আসে, আমরা বলি এক ধরনের নিষ্কাম কর্ম, এক ধরনের কোনো ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়া দেশকে, সমাজকে, সংস্কৃতিকে উন্নত করবার জন্যই জীবন দেয়া, জীবন ব্যয় করা। তো এই আলোচনাটা সহযোদ্ধারা ছাড়া আর কে সবচেয়ে বেশি ভালো করতে পারবেন? তাই আমরা আজকে বলবো এবং পরিবারের যে সদস্যরা আমাদের সাথে আজ এখানে উপস্থিত আছেন তারা শুনবেন যে আপনাদেরকে সময় কিছুটা কম দিয়ে ওনারা সমাজের জন্য, সংস্কৃতির জন্য, দেশের জন্য আসলে কতটা করেছেন এবং সেটা এই সামষ্টিক আমাদের অগ্রগতির জন্য কতটা কার্যকর হয়েছে। আমি এখানে আমি সঞ্চালনা করব পুরো আয়োজন। তার আগে আমি বলি, আমি বেলায়াত হোসেন মামুন, আমি Federation of Film Societies of Bangladesh এর সাধারণ সম্পাদক এবং আজকে আমাদের সাথে আছেন মহুয়া মঞ্জুরি সুনন্দা, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, এবং তিনি আমাদের সাথে আজকে পুরো সময়টা থাকবেন। আমাদের শোকের ভার কিছুটা লাঘব হবে। আমরা রবীন্দ্রনাথের কথা এবং বাণী শুনবো ওনার কাছ থেকে।
আমি বলি যে আমি নিজে কিছুটা বলি, কারণ এর পরে আমি হয়তো শুধু আপনাদেরকে ডাকবো। আমার নিজের কথা একটু বলি। Federation of film societies of Bangladesh এর সাধারণ সম্পাদক হিসেবে আমি শেমি আপাকে পেয়েছি 14 সাল থেকে, 2014 সাল থেকে, প্রায় 11 বছর, একটা লম্বা সময় আসলে। এবং শেমি আপার সভাপতি, আমি সাধারণ সম্পাদক। আমি হায়দার রিজভীকে, হায়দার ভাইকে পেয়েছি 2010 সাল থেকে। ফলে আমি প্রায় 14 বছর বা 15 বছর হায়দার রিজভীকে খুব কাছ থেকে পেয়েছি, সক্রিয়ভাবে পেয়েছি। আমি প্রথমে শেমি আপার কথা বলি। শেমি আপা অসাধারণ মানুষ, আপনারা জানেন। শেমি আপা অত্যন্ত কীর্তিমান একজন মানুষ। কতটা কীর্তিমান তিনি সত্যিকার অর্থে আমি নিজে শেমি আপার জন্য যে দোয়ার আয়োজন করা হয়েছিল ওনার গুলশানের বাসায়, আমি সেখানে উপস্থিত হয়েছি এবং ওনার সহপাঠী বন্ধু, শেমি আপার বন্ধু সহপাঠী এবং যারা শেমি আপাকে বাল্যকাল থেকে চিনতেন তাদের আলোচনা শুনেছি। তো আমি খুবই অবাক হয়েছি যে এত অসাধারণ, এত বিশাল একজন মানুষ আমাদেরকে কখনো বুঝতে দেননি, আমাদের সাথে মিশেছেন, আমাদের কাজে আমাদের সাথে সক্রিয় ছিলেন এবং আমাদের সমস্ত কিছুতে আমাদের চেয়ে তরুণতরভাবে শেমি আপা আমাদের সাথে যুক্ত ছিলেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন যেন আমাদের চেয়ে তরুণ তিনি, এবং কখনো বুঝতে দেননি যে উনি আসলে কত কত কাজ, কত কীর্তি। এতটা বিনয়, এতটা সরল, এতটা সহজ, এটা খুব বিরল একটা ব্যাপার। এটা আমার জীবনের একটা সৌভাগ্য বলতে পারি। শেমি আপা এবং আমাদের এই সময়টা ফেডারেশন অফ ফিল্ম সোসাইটিজ, আপনারা জানেন যে গত 11 বছর আমরা Bangladesh এর চলচ্চিত্র সংসদ আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে চেষ্টা করেছি নজর দেওয়ার, ফেডারেশনের ভূমিকাটা কি হওয়া উচিত। আমরা প্রথম দিককার একটা মিটিংয়ে আলোচনা করেছিলাম এবং শেমি আপা সে আলোচনায় সরব ছিলেন, বক্তব্য দিয়েছেন এবং ওনার বক্তব্যের প্রেক্ষিতে আমাদের সিদ্ধান্ত নিতে কিছুটা সহজ হয়েছিল যে ফেডারেশন তো 8-10টা ফিল্ম সোসাইটি না, যে কোনো একটি ফিল্ম সোসাইটি না, ফেডারেশনের ভূমিকাটা হবে ফিল্ম সোসাইটির আন্দোলন যেন নিষ্কণ্টক হতে পারে, শক্তিশালী হতে পারে, সেটার যেন একটা ভিত্তি তৈরি হতে পারে, শক্ত ভিত্তি, সেটা তৈরির জন্য ফেডারেশন ভূমিকা রাখবে, কাজ করবে। এবং যে কারণে আজকে আমরা এটুকু বলতে পারি যে Bangladesh এ চলচ্চিত্র সংস্কৃতির যে স্বাধীনতার প্রশ্ন, চলচ্চিত্রের স্বাধীনতা এটা একটা প্রসঙ্গ, নির্মাতার স্বাধীনতা, নির্মাতা যে কোনো ছবি বানাতে পারবেন, তাকে বাধা দেওয়া হবে না, কিন্তু চলচ্চিত্র চর্চার যে স্বাধীনতা দরকার, চলচ্চিত্র সংস্কৃতির চর্চার স্বাধীনতা দরকার, এই জায়গাটাতে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আমরা নানাভাবে এই বিষয়গুলোকে সামনে আনতে চেষ্টা করেছি নানা ধরনের চিন্তার জায়গা থেকে, নানা কর্মসূচি, নানা আয়োজন, বক্তৃতা, অনেক কিছু। এবং আরও গুরুত্বপূর্ণ যে কাজগুলো করার চেষ্টা করেছি সেটা হচ্ছে আমাদের কিছু কিছু ভাবনা জনগণের কাছে উপস্থাপন করেছি যেন জনমত তৈরি হতে পারে। এবং সেই জনমত তৈরি যখন আমরা অনুভব করেছি যে কিছুটা জনমত তৈরি হয়েছে, তখন সেই বিষয়ে আমরা সরকারকে নানাভাবে ওই বিষয়ে কাজ করবার জন্য, ওই বিষয়ে পদক্ষেপ নেবার জন্য আমরা প্রেশার গ্রুপ হিসেবে আমরা ভূমিকা রাখার চেষ্টা করেছি। এই কাজগুলোতে স্বেমি আপা সব সময় উপস্থিত ছিলেন এবং বেশিরভাগ সময় আমাদের থেকে আগে উপস্থিত ছিলেন। মানে উনি কখনো দেরি করতেন না কোনো জায়গায় আসতে, বিলম্ব করতেন না। আমার তো সবসময় বিলম্ব হয় এবং আমাদের জেনারেশনের অনেকেরই হয়, কিন্তু আমি দেখেছি স্বেমি আপা একদম সময়ে, যথাসময়ে উনি উপস্থিত হতেন। যখন আসতে পারতেন না সেটা একেবারেই খুব বিরল ব্যাপার হতো। আমরা আমাদের একটি পুরনো দাবি চলচ্চিত্র সংসদের জাতীয় চলচ্চিত্র কেন্দ্র প্রতিষ্ঠার দাবি, এটি আমাদের একটি পুরনো দাবি, কিন্তু এই দাবিটি কিছুটা আড়ালে চলে গিয়েছিল, কিছুটা আমরা যেন ভুলে যাচ্ছিলাম, কারণ আমরা বহু বছর ধরে চাচ্ছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর কেউ এই কোনো সরকার আমাদের এই দাবিতে কর্ণপাত করেনি, এখনো করেনি। কিন্তু এই দাবিটিকে আমরা গত 11 বছর নানাভাবে প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করেছি বহু ধরনের আয়োজনের ভেতর দিয়ে। এবং এই এমন করিনি এমন কিছু নেই, প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেয়া থেকে শুরু করে সমস্ত কিছু। এবং এই জায়গাটাতে এই যে মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেয়া, এই জায়গাটাতে হায়দার ভাইয়ের একটা অবদান আছে আমার এবং শেমি আপার এই চেষ্টার ভেতরে। কারণ হায়দার ভাই ওনার ছোট ভাই গহর ভাইকে দিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাদের জন্য একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করেছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য ওই দিন মাননীয় প্রধানমন্ত্রী আসেননি, বা যখন আসার কথা ছিল অফিসে দফতরে তখন আসেননি। কিন্তু আমি এবং শেমি আপা প্রধানমন্ত্রী কার্যালয়ে গিয়েছি, আমরা অপেক্ষা করেছি প্রায় 1.5 ঘন্টা। তারপর গহর ভাইয়ের হাতে, গহর রিজভী, গহর ভাইয়ের হাতে আমরা স্মারকলিপি দিয়েছি এবং উনি বলেছেন যে খুবই দুঃখিত হয়েছেন, বলেছেন যে আমি এটি নিশ্চয়ই পৌঁছে দেব। এইভাবে আমরা নানাভাবে চেষ্টা করেছি সর্বোচ্চ পর্যায় পর্যন্ত জাতীয় চলচ্চিত্র কেন্দ্র প্রতিষ্ঠার দাবিটিকে পৌঁছে দেওয়ার জন্য, এবং কিছুটা যে সফল আমরা হয়েছি সেটা বলতে পারি, কারণ এই দাবিটি এখন নানাভাবে উচ্চারিত হচ্ছে আমরা মানে আমাদের বাইরেও প্রচুর মানুষের মধ্যে, তার মানে এর একটি জনভিত্তি হয়তো তৈরি হয়েছে। ঠিক তেমনিভাবে জাতীয় চলচ্চিত্র নীতিমালা এবং জাতীয় Bangladesh এর চলচ্চিত্র সার্টিফিকেশন আইন, এই দুটো বিষয়েও আমরা এই গত 11 বছর অনেক কাজ করেছি এবং সাফল্যের সঙ্গে আমরা ব্যর্থ হয়েছি। কারণ জাতীয় চলচ্চিত্র নীতিমালা যেটি হয়েছে সেটি আমাদের সুপারিশ বা পরামর্শ কোনোটাকেই গ্রহণ করে হয়নি, আমাদেরকে উপেক্ষা করেই হয়েছে। এবং চলচ্চিত্র সার্টিফিকেশন আইন, যেটির জন্য আমরা অনেক দিন ধরে লড়াই করেছি, এটিকে পুশ করেছি নানাভাবে প্রেশার গ্রুপ হিসেবে চিন্তার জায়গা থেকে, সেখানেও আমাদের খুব একটা মতামতকে মানে গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু আমরা চেষ্টা করেছি, অনেক আয়োজন করেছি, অনেক চেষ্টা করেছি এবং এই চেষ্টাগুলোর কারণে আমরা বলতে পারি যে আজকে এই বিষয়গুলো নিয়ে হয়তো আরো একটু বেশি জোরের সঙ্গে জনমত সক্রিয় হয়েছে এবং একসময় হয়তো এগুলো পরিবর্তিত হবে, আমরা এটি আশা করতে পারি। শেমি আপা অসাধারণ, শেমি আপা বিরল এবং শেমি আপার এত ধরনের ব্যস্ততা, এত ধরনের দায়িত্বের মধ্য থেকে তিনি চলচ্চিত্র সংসদ আন্দোলনকে সর্বোচ্চ সময় দিয়েছেন, যত্ন করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। শুধু আমাদেরকে না, আমাদের আগের প্রজন্মের অনেকেই এবং সবাই আসলে শেমি আপার স্নেহ পেয়েছেন। এটি অসাধারণ ব্যাপার। আমরা শেমি আপাকে হারিয়ে আসলে আমাদের অভিভাবক হারিয়েছি এবং এই অভিভাবক হারানোটা এমন একটা সময় ঘটেছে যখন অভিভাবকদের দরকার সবচেয়ে বেশি।
তেমনিভাবে আমি এখন হায়দার ভাইয়ের কথা একটু বলি। হায়দার ভাই আমার দেখা অসাধারণ চলচ্চিত্র শিক্ষকদের একজন, এবং আমার মনে হয় আমি বাদল ভাইকে পেয়েছি, আনোয়ার ভাইকে পেয়েছি, টুটুল ভাইকে পেয়েছি এবং আমি হায়দার ভাইকে পেয়েছি। এই চারজন আসলে প্রথম যুগের চলচ্চিত্র শিক্ষক আমাদের, মানে আমি যাদের পেয়েছি, আমি কবির ভাইকে পাইনি, আলমগীর কবির। এই যে প্রথম যুগের চলচ্চিত্র শিক্ষক, এদের মধ্যে একটা অসাধারণ গুণ আমি দেখেছি নিজে সংগঠক হিসেবে, সেটি হলো যে চলচ্চিত্র দেখবার, পড়বার, বোঝানোর যে ধরন, সেটি ওনাদের ধরনের থেকে এখনকার যারা চলচ্চিত্র শিক্ষকতা করেন তাদের থেকে আকাশ পাতাল তফাৎ। শিল্পকে অনুভব করবার যে মর্ম, এই যে মর্ম, একটা অনুভূতি, শিল্পের যে অনুভূতি, এইটি যতটা সহজভাবে, আমি আরেকজনের নাম বলতে ভুলে গেছি, সৈয়দ সালাউদ্দিন জাকি, জাকি ভাইকেও আমরা পেয়েছি। এবং এই যে শিল্পের যে মর্ম অনুভব করবার, করানোর যে প্রয়াস, আমাদের এই প্রথম প্রজন্মের শিক্ষকেরা যেভাবে চলচ্চিত্রকে বোঝাতেন, এটা আমি বলতে পারি যে চলচ্চিত্রকে ওনারা এতটা ভালোবাসতেন, এই শিল্পটাকে এতটা গভীরভাবে অনুভব করতেন এবং চলচ্চিত্রের মধ্যে এমনভাবে ওনারা প্রথিত ছিলেন, মনে হতো যে চলচ্চিত্র ওনাদের কাছে ধর্মের মতো নিষ্ঠার সঙ্গে ওনারা জীবনের সঙ্গে চলচ্চিত্র জড়িয়ে নিয়েছেন। যেমন একজন ধার্মিক ধর্মকে ধারণ করে, ওনারা চলচ্চিত্রকে সেভাবে ধারণ করেছেন, অতটা প্রেম, অতটা ভালোবাসা, অতটা গভীরভাবে। এবং হায়দার ভাই যখনই কোনো চলচ্চিত্রের ছাত্রকে কোনো অনুরাগ, মানে চলচ্চিত্রের একদম শুরুর একজন কেউ চলচ্চিত্র বুঝতে চাইছে, তাকে যেভাবে ধরিয়ে দিতেন, চলচ্চিত্রের নানা খুঁটিনাটির বাইরে গিয়ে চলচ্চিত্র হয়ে উঠল কিনা, এই যে কথাটা উনি বলতেন, এই ভাবনাগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ঠিক চলচ্চিত্র শিক্ষা নয়, চলচ্চিত্র দর্শন আমার কাছে মনে হয়, শিল্প দর্শনের ব্যাপার। আর এটা একজন প্রজ্ঞাবান মানুষ ছাড়া এটি হয় না, আমার দৃষ্টিতে, আমার তাই মনে হয়। মানে একটি মানুষ তার জীবনে একটা লম্বা সময় একটা বিষয়ে খুব গভীর না পৌঁছলে এই রকম ভাবে সহজ করে সবচেয়ে কঠিন বিষয়কে ধরিয়ে দিতে পারেন না। তো হায়দার ভাই এই অসাধারণ মানুষ ছিলেন এবং সেমি আপা এবং হায়দার ভাই দুজনকেই আমরা এই গত ১১ বছর ফেডারেশনের আমি যখন এবং শেমি আপা যখন দায়িত্ব পালন করছি, আমরা সব সময় পাশে পেয়েছি। সব সময় হায়দার ভাইকে যখনই চেয়েছি এসেছেন। আমরা বলেছি আমাদের সাথে একটু চলেন, অমুক একজন মন্ত্রীর সাথে আমরা দেখা করবো, আপনি থাকলে ভালো হয়। উনি আমাদের সাথে মানে চলে এসেছেন, কখনো মানা করেননি, কখনো মানে কোনো ধরনের বিলম্ব করেননি। আজকে এই দুজন মানুষকে আমরা স্মরণ করছি। পাশাপাশি আরেকটি বিষয় বলে আমি আমার কথা শেষ করব, সেটি হচ্ছে এই মানুষগুলো যে এমনটা হন্যে হয়ে এতটা গভীরভাবে এই সমাজের জন্য, সংস্কৃতির জন্য, চলচ্চিত্রের জন্য জীবন উৎসর্গ করেছেন, এটা কেন করেছেন? করেছেন এই সমাজটাকে আরেকটু উন্নত বানানোর জন্য। আমরা যারা ওনাদের সংস্পর্শে এসেছি, ওনারা আমাদেরকে আরেকটু উন্নত মানুষ বানানোর চেষ্টা করেছেন, আমাদেরকে আরেকটু ভালো মানুষ, আরেকটু সংবেদনশীল মানুষ বানানোর জন্য, তৈরি করার জন্য আমাদের পেছনে সময় দিয়েছেন। আজকে যে আমি এখানে বসে আছি, আমি অনেক মানুষের অবদান, আমি আমার একার নয়। আমার জীবনে শেমি আপা আছেন, হায়দার ভাই আছেন, আমার জীবনে বাদল ভাই আছেন, আনোয়ার ভাই আছেন, সৈয়দ সালাউদ্দিন জাকি আছেন, এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা অনেকেই আছেন, আপনাদের গভীর অবদান আছে। ঠিক তেমনি এই মানুষগুলো আসলে এইভাবেই তাদের ব্যক্তিগত জীবনের বাইরে, তাদের পরিবারের বাইরে সমাজটাকে আরেকটু গড়ে তুলবার জন্য, আরেকটু বিকশিত করবার জন্য সময় দিয়েছেন। আমি এই চেষ্টাকে আমি মনে করি এটি একটি জাতি গঠনমূলক কাজ, এটি খুব গভীর কাজ। এবং আমি আজকের Bangladesh এর প্রেক্ষিতে বলতে পারি যে এই দুজন মানুষ যে প্রজন্মের মানুষ, সেই প্রজন্মের মানুষদের আমরা প্রায় হারিয়ে ফেলেছি, প্রায় শূন্য হয়ে যাচ্ছে আমাদের অঙ্গন। আপনারা খেয়াল করবেন, আমরা যখন এই মানুষগুলোকে, এই প্রজন্মের মানুষদের জন্য, অনেক মানুষজনকে আমরা একত্রে পেয়েছি, তখন আমাদের সমাজটা আরেকটু সুস্থ ছিল, আরেকটু ভালো ছিল, আমাদের ভেতরের অনেক দূষণ হয়তো কম ছিল। আজকে যখন এই মানুষগুলো অনেক হারিয়ে যাচ্ছেন, আমরা খেয়াল করছি যে আমাদের সমাজ কিন্তু আমাদের হাত থেকে, আমাদের মতো, আমাদের চিন্তার সমাজ থাকছে না, সমাজ বদলে যাচ্ছে। এবং যে বদলটা হচ্ছে সেটা নিম্নতার দিকে, সেটা অধোগতি হচ্ছে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মনে হয় যে এইরকম একটা নিম্নগামিতার সময়ে এই মানুষদের হারিয়ে ফেলাটা একটা বড় শূন্যতা এবং অনেক বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি। এবং এই ক্ষতিটা আমরা অনুভব করছি এবং হয়তো সামনে আরো গভীরভাবে অনুভব করব।
কিন্তু আমাদের ভালোবাসা তো থাকবে আমাদের এই স্বেমি আপা, আমাদের হায়দার ভাইয়ের সাথে। আমি আমার এক আশাবাদ দিয়ে আমার কথা শেষ করব। এটি স্বেমি আপার সাথে আমার আলোচনা হতো, এর আগে বাদল ভাইয়ের সাথে আমার এই আলোচনা হয়েছে, মোর্শেদ ভাইয়ের সাথে এই আলোচনা হয়েছে বেশ অনেক সময়। সেটি হচ্ছে যে আমরা আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে চলচ্চিত্র চর্চার অনুকূল করবার অনেক চেষ্টা করেছি। আমার নিজের জীবনে আমি একটা লম্বা সময় ধরে এই চেষ্টা করছি, আমার অগ্রজরা সবাই করেছেন, এবং সেই চেষ্টার ফলে আমাদের হয়তো কিছু কিছু প্রতিষ্ঠান চলচ্চিত্র চর্চায় কিছুটা অনুকূল পরিবেশ তৈরি করেছে, কিন্তু আমরা আজকের বাস্তবতায় তাকিয়ে দেখতে পাচ্ছি সেই প্রতিষ্ঠানগুলো আর আমাদের অনুকূলে নয়। তো এরকম একটি পরিবেশ যখন তৈরি হচ্ছে, তখন আমার কাছে মনে হয় যে Federation of Film Societies of Bangladesh এর 50 বছর পূর্তির আয়োজন স্বেমি আপার নেতৃত্বেই হয়েছে। হয়তো আমাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ হবে বা আমাদের একটি লক্ষ্য হওয়া উচিত যে আমাদের নিজস্ব অবকাঠামো তৈরি হবে, যে অবকাঠামো আমাদের নিয়ন্ত্রণে থাকবে, রাষ্ট্রের নয়। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থাকবে, আমরা একটি জাতীয় চলচ্চিত্র কেন্দ্র চাই, সেটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, কিন্তু আমার মনে হয় Federation of Film Societies of Bangladesh এর নিজস্ব অবকাঠামো থাকা উচিত, নিজস্ব ভবন থাকা উচিত, মিলনায়তন থাকা উচিত, যেখানে আমাদের চর্চা, আমাদের চেষ্টা, আমাদের কাজ অবারিত হবে। এবং এই চেষ্টায় হয়তো আমরা আগামী দিনে আমাদের দৃষ্টি রাখবো, গভীরভাবে রাখবো, কারণ আজকে আমরা এর অভাব অনুভব করছি গভীরভাবে। আজকের এই চেষ্টার ভেতরে আমার মনে হয় আমাদের অগ্রজরা যদি থাকতেন আজ, তাহলে আমাদের কাজ সহজ হতো। এখন যতটা কঠিন, হয়তো আগামী দিনে আরো কঠিন হবে। তো আমি আমার আলোচনা এখন এখানে শেষ করছি। আমি একটু সময় নিয়েছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।